আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডাক্তার আনজিরুন নাহার আসমা। কথা বলবো ত্বকের একটি অতি সাধারণ সমস্যা যেটি নিয়ে আমরা প্রায়শই রুগী পেয়ে থাকি, চুল পড়া নিয়ে। এই চুল পড়া নিয়ে মেয়ে এবং ছেলে উভয়ই ভুগে থাকেন। সাধারণত একশো থেকে দেড়শোটি চুল যদি প্রতিদিন পড়ে সেটি নর্মাল, কিন্তু এর চাইতে বেশি যদি চুল ঝরে যায় কিংবা চুল পাতলা হয়ে যায় কিংবা ত্বক, যেটি মাথার ত্বক রয়েছে সেটি যদি দৃশ্যমান হয়ে যায় বা আমাদের যে সিথি রয়েছে সেটি যদি চওড়া হয়ে যায়, তাহলে বুঝে নিতে হবে যে অস্বাভাবিক। এই ক্ষেত্রে চিকিৎসার প্রয়োজন। প্রথমে জেনে নেই তাহলে চুল পড়ার কারণগুলো কি। চুল পড়ার যে কারণগুলো রয়েছে তার মধ্যে একটি অন্যতম প্রধান কারণ হচ্ছে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া। তার মানে হচ্ছে বংশগত চুল পড়া, যেটির উপরে হরমোনের প্রভাব রয়েছে। এই চুল পড়াটাই আমরা সবচেয়ে বেশি দেখতে পাই। এছাড়াও অন্যান্য রোগের কারণেও চুল পড়তে পারে, যেমন থাইরয়েডের সমস্যা, ভিটামিন ডি এর অভাব কিংবা চুলের ত্বকের কোনো সমস্যা যেমন খুশকি কিংবা সোরিয়াসিস কিংবা এক্সিমা। এছাড়াও আরও কারণ রয়েছে চুল পড়ার, তার মধ্যে অপুষ্টি একটি বড় কারণ। আমাদের অনেক টিনেজারদেরই দেখা যায় যে ডায়েটিং করতে গিয়ে বা ওজন কমাতে গিয়ে তারা পুষ্টিসম্মত খাবার খাচ্ছে না বা সুষম খাদ্য তারা গ্রহণ করছে না। সেই ক্ষেত্রে প্রায়শই আমরা অপুষ্টি দেখতে পাই। এছাড়াও কিন্তু আয়রনের অভাব আমাদের দেশের একটি বড় সমস্যা, যেটি মেয়েদের বিশেষ করে দেখা যায়। এই কারণেও চুল পড়তে পারে। চুল পড়ার সঠিক কারণ নির্ণয় করে যদি আমরা চিকিৎসা দিতে পারি বা চিকিৎসা নেওয়া যেতে পারে, তাহলে কিন্তু এই চুল পড়ার সমস্যার সমাধান অনেকাংশেই সম্ভব এবং নতুন করে চুল গজানোও সম্ভব। তাই দেরি না করে চুল পড়ার সমস্যা যদি আপনার থেকে থাকে তাহলে অতি সত্বর একজন চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে চিকিৎসা শুরু করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।